বন্ধুরা, মানে দেখুন যে ফেসবুকে এসব ছবি পোস্ট করেছিলেন নদীয়ার এক যুবক, যার নাম হচ্ছে রানা বিশ্বাস। মানে ওর বাবার নাম হচ্ছে মজিদ বিশ্বাস। কৃষ্ণনগর শহরের লাগোয়া মানে ভান্ডারখোলাতে বাড়ি আছে। ভাইলো মানে এসব পাকিস্তানি ভাই ভাইলো এগুলো বলে পোস্ট করেছিলেন ফেসবুকে স্টোরিতে যুবকটি, দেখতেই পাচ্ছেন। তো লিখছে যে ফ্রেন্ড ভাইলোগ, তারপর এগুলো বলে বলে ওদের সাথে পাকিস্তানের ভাইয়া মানে এগুলো সব বলে বলে সঙ্গে ছবি তুলে পোস্ট করছেন। এই যুবকটিকে পুলিশ তুলে নিয়ে গেছে, ওই যুবককে পুলিশ তুলে নিয়ে গেছে। তো দেখাচ্ছি এই যে এই যে বাড়ির থেকে এই যুবককে পুলিশ তুলে নিয়ে গেছে, কোতোয়ালি থানার পুলিশ। তাকে তার জেরা চলছে আর কি। নদীয়ার যুবক, নদীয়ার যুবক রানা বিশ্বাস, বাবা হচ্ছে মুজিবুর বিশ্বাস। ফেসবুকে ওইসব পোস্ট দিয়েছিলেন, পাকিস্তান ভালো, my friend, ভাই লোক বলে এসব আজে বাজে কথা লিখে স্টোরির মধ্যে মানে পোস্ট করছে। আর তাদেরকে দেখে জঙ্গি মনে হচ্ছে সেটা। হুম, এই কোত্থেকে এই ছবিগুলো এলো, এই পোস্টটা যে করলো, কি উদ্দেশ্য পোস্টটা করছে, কি কারণটা কি আছে, এই ছবিগুলো দেখে মানুষের মধ্যে একটা শোরগোল পড়ে গেছে। তো সত্যি একটা খুব মানে খারাপ লাগছে যে কাশ্মীরের একটা ঘটনা হলো আর এখানে জঙ্গিদের সাথে ছবি তুলে পোস্ট করছে, আর সরকার কি কি করছে। এই জঙ্গি জঙ্গি মানে এইসব উদ্যোগ যে কেন নেওয়া হচ্ছে এদের, কি বলবো, জঙ্গিদের, এখানকার জঙ্গিদের বাড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে। আর হচ্ছে যারা করছে, মানে যারা সাহায্য করছে, যারা যোগ আছে তাদের হঠাৎ করে এই এই ধরনের ছবি যে দেখা যাচ্ছে, কি জন্য, কিসের জন্য, কিভাবে এই ছবিগুলো পোস্ট হলো, মানে কিসের জন্য ছবিটা পোস্ট হলো? অনেকজনের ইচ্ছায় বুঝলাম যে ছবি পোস্ট করার, কিন্তু এই ধরনের ছবি পোস্ট হওয়ার কারণটা কি? পাকিস্তানি ভাইয়া লেখা, নদিয়ার ছেলে, হ্যাঁ, খুবই উদ্বেগের জিনিসটা। কারণ কেন কেন এটা সম্ভব হলো সেই বিষয়ে এ ওখানে গিয়ে শোরগোল পড়ে যায়, মানে পুলিশটাকে নিয়ে গেছে আর জেরা চলছে তাদের। কারণ এই যুবকের মায়ের একটা বক্তব্য আছে, সেটা আমি আপনাদেরকে শোনাই কি বলছেন এই যুবকের ব্যাপারে।
তারপর আরো দেখাবো আপনাদের, ওই যুবক নাকি বিদেশ টিদেশ গিয়েছিল, তো সৌদি আরব, কাতার, আরো অনেক জায়গায় গিয়েছিল। তো আচ্ছা, আপনাদের ওর মায়ের বক্তব্যটা শোনাই আপনাদেরকে, কি বলছে আপনারা শুনুন, তারপর বলছি যে কি।
আচ্ছা, আহ, আপনার ছেলের আহ, বেশ কিছু ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে এবং তাতে দাবি করছেন যে যাদের ছবিতে দেখা যাচ্ছে তারা জঙ্গি। কি হয়েছিল ঘটনাটা অ্যাকচুয়ালি?
আমার ছেলে ওই যে দুবাই দিয়ে পেটিয়েছিলাম, কাজ দেয়নি, ছেলে বাইরে বেরিয়েছে, দূরাই ফটোটা তুলেছে, দিয়ে কীভাবে বন্ধু তো ও জানে না দূরে ওই লোক। দিয়ে ছেলে কাজ দিইনি বলে, যে কাজে গিয়েছে দিইনি বলে ছেলে বলছে মামাকে বাড়ি নিয়ে চলো, আমরা ফের এজেন্ট ধরে ফের বাড়ি নিয়ে আসলাম।
আচ্ছা, কত লক্ষ টাকা খরচা করে আপনার ছেলেকে বিদেশে পাঠিয়েছিলেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার, কেনাকাটা নিয়ে দেড় লাখ পড়ে গিয়েছিল।
আচ্ছা, দুবাইয়ে কতদিন ছিল?
সাত দিনের মধ্যে বাড়ি নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, ওদের সাথে কি দুবাইয়ে দুবাইয়েই পরিচয় হয়?
হ্যাঁ, মানে পরিচয়ও হয়নি, জানো না যে কোথাকারের মানুষেরা।
আচ্ছা, মানে এটা আপনার ছেলে আপনাকে বলেছে, তাই তো?
ছেলেও বলেছে, আর ও জানেই না যে ওরা ওইসব লোক।
আচ্ছা, আপনার ছেলে বর্তমানে কি কাজ করতো?
আমার ছেলে লেখাপড়া করতো বিএল কলেজে, গ্র্যাজুয়েশন হয়ে গিয়ে ছেলে এখানে চাকরির পরীক্ষার জন্য পরীক্ষাও দিয়েছিল,
কোন কোন কলেজে? আচ্ছা আচ্ছা
আবার ফর্ম ফিল আপ করাও আছে, ফের পরীক্ষা দেবে।
আচ্ছা, আপনারা যে আপনারা যে এই যে বিদেশে পাঠালেন দুবাইয়ে, মানে এই টাকাটা আপনারা কিভাবে জোগাড় করলেন?
আমি জিনিস বন্ধক দিয়েছি সুদের ওপরে, দেড় লাখ টাকা জিনিস বন্ধক দিয়েছি মেয়ে জামাইয়ের, আর আমার এমনি সুদ করা টাকা নিয়ে আছে, পাঁচ টাকা সুদের টাকা নিয়ে ছিল।
আচ্ছা আচ্ছা, তো আহ, আপনারা কি চাইছেন এখন?
আমার ছেলেকে ফেরত চাই আমি।
মানে আপনার ছেলে যে ছবিগুলো ফেসবুকে ছেড়েছে, মানে আপনারা কি আলাদাভাবে জিজ্ঞাসা করেছিলেন যে এই ছবিটা কেন ছাড়লি বা কি বৃত্তান্ত?
হ্যাঁ, কালকে জিজ্ঞাসা করছিলাম, ও বলছে আমি একটা বুঝতে পারিনি, আমি ওরা ওইসব মানুষ জানিনি, ওরা কিভাবে এই ছবি ছেড়েছে তাও আমি জানিনি।
মানে ওরা পাকিস্তানি, ওদের সাথে পরিচয় হয়েছিল দুবাই গিয়ে, তাই তো?
হ্যাঁ, ও ও ও জানে না যে ওরা পাকিস্তানি, ও জানে না।
তা আচ্ছা।
মানে ওরা যদি জানে না পাকিস্তানি, পাকিস্তানি ভাই লোক এইসব কেন লিখতে গেল? ওরা যদি নাই জানে ও যে পাকিস্তানের কি না, তাহলে ওর পোস্টের মধ্যে কিভাবে লিখলো যে পাকিস্তানি ভাই লোক, পাকিস্তানের ভাই লোক, অল the best, এরকম কিছু? মানে ছবিটা কিসের ছবি সেটা তো দেখাই যাচ্ছে, কি ইঙ্গিত করা আছে। হুম, এবং ছবির সঙ্গে মানে যার সাথে তোলা বা ছবিগুলো এ করা আছে, এতটা কলেজে পড়ার ছেলে মনে হচ্ছে, এসব তো বললে চলবে না, এসব বললে তো চলবে না না। উনি বললেন দুবাই, আমি দেখছিলাম যে সৌদি, সেখান থেকে কাতার, যাই হোক একটা বিদেশি ব্যাপার, বিদেশি যাতায়াত করছে, যোগাযোগ ছিল এবং ফিরে আসে।
তো এটাও প্রশ্নের পরে যে কলেজে পড়াশোনার ছেলেরা ওইভাবে ওরকম মানসিকতা কিভাবে আসে? মাদ্রাসায় পড়াশোনা করে না হয় এরকম হয়, কলেজে পড়া ছেলে এরকম মন মানসিকতা কিভাবে হয়? এটা সমস্যাটা সমস্যাটা কোথায়, কোথা থেকে ব্রেন ওয়াশটা হচ্ছে, এটা ভাববার বিষয় কিন্তু, এটা কিন্তু ভাবতে হবে। কলেজে পড়ে, এর আগেও আমি শুনছি যে কলেজে এরকম পড়ে যারা বেলাইনে চলে যাচ্ছে তারা, কিন্তু সেটা নিয়ে ভাববার আছে কোথা থেকে কি চলছে, কত সাহস, কতটা দুঃসাহস হলে এই ধরনের ছবি লোক ফেসবুকে দেওয়ার সাহস দেখায়, কতটা দুঃসাহস হলে, কতটা দেশদ্রোহী হলে। পাকিস্তানি ভাই লোক, মানে ভাইয়া, এই ফ্রেন্ড ভাই লোক, এগুলো এগুলো বলাটা কতটা দুঃসাহসী ব্যাপার, অন্যায়ের, এটা কিভাবে সম্ভব হয়, সাহসটা কিভাবে হয় যে এইভাবে পোস্টটা করবে, এটা কিন্তু ভাববার বিষয়। দেখা যাক এখন পুলিশ জেরা করে কি পায়, কি তদন্তে আসে। অনেকে বুঝতে পারছেন যে না ব্যাপারটা কি আছে, তো বিষয়টা সহজ না। এই রুটগুলো কিভাবে তুলে ফেলতে হয়, রুটগুলো কিভাবে তুলে ফেলতে হবে জানা মানে মুশকিল। একটা নদিয়ার ছেলে একজন, এখন কি বুঝতে পারলাম যে ঘরের ভেতরে যেন কোনো শত্রু বা জঙ্গিপনা, জঙ্গিবাদ রুখে আছে, মানে অভ্যন্তরে, দেশের অভ্যন্তরে। আগেও আমরা বলছি যে বলছি যে অভ্যন্তরে, দেশের অভ্যন্তরে কিছু সাপোর্ট করছে এরা আছে, এটা কিন্তু ভাববার বিষয়টা। যোগ নেই অথচ ইচ্ছা হলো পোস্ট করে দিলাম, এটা তো হয় না না। এই ধরনের ছবি পোস্ট করা মানে এটুকু পরিষ্কার যে মানসিকতাটা কি রকম আছে, এর মানসিকতাটা কি রকম আছে, কি বিষয় নিয়ে ভাবে তারা আর কি, আর কি শুনে ভাবে। এই ছবি পোস্ট করাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে পরিষ্কার, জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এইসব পোস্ট এমনি এমনি করছে নিশ্চয়ই তিনি এইভাবে চর্চা চর্চা করে এগুলো জিনিস নিয়ে, হ্যাঁ কি কি বলা হচ্ছে না হচ্ছে, সত্যি একটা খুব সিরিয়াসলি দেখা উচিত এই বিষয়টা নিয়ে। আর যেরকম পোস্ট মানে হচ্ছে, কোনো রকমের কোনো সংকেত ইঙ্গিত পাওয়া যাবে সেগুলো খতিয়ে দেখে ব্যবস্থা নিতে হবে, নাহলে ভিতরে ভিতরে দেশকে কাবু করে দেওয়া প্রক্রিয়া চলবে। দেখতে হবে, ব্যবস্থা নিতে হবে কেন এই পোস্ট হয়েছে আর বা কেন এই ধরনের বিষয় খতিয়ে দেখতে হবে। দেখা যাক পুলিশ তদন্ত করছে কি ফলটা হয়। আপনারা বলবেন যে কি মতামত রয়েছে আপনাদের, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অসীম।